কান্না করেন না, কান্না করেন না। তো কিভাবে হারাইছে, কিভাবে? মানে কালকে তো শুনলাম কালকে হারাইছে, কখন হারাইছে?
রাত দশটা সাড়ে দশটার দিকে।
রাত্রে বেলা হারাইছে।
হ্যাঁ।
তো কি করছিল, মানে আপনারা কি বকাঝকা করছিল?
না, আমি শুয়ে আছি না, আমি কই পারলাম না, পুরো বাড়ি আসতাম না, কদিন গেছিল ওরা দোকান পাতা দিয়ে আইছে, আসার পরে মুন্ডা উঠাইছে, উঠাই রে পরে বলে আইলে পড়বার কইছে, ওরা ভাই কইছে স্কুলে যাওয়ার কথা কইছে, তুই স্কুলে যাস কেন?
হুম
কয় আমি জানতাম না।
হুম হুম
কইছে তুই স্কুলে জানা খালি মোবাইল না রাসে মোবাইল তুই আর তার কথা বাইরে গেছিল।
তাহলে এই যে আপনার এমনি বকাঝকা করেন এই ছোট্টখাটো বিষয় নিয়ে না?
একটু কথা আমি ওর দিয়ে অনেক গেছে কিছু কই পারলাম না, আমি কিছু কই পরে আমি এবার উঠছি, ওইটা জিজ্ঞাসা করছে সঙ্গে সাপের কাকে থেকে না কইছে দেখো কথা বাইরে গেছে।
তো রাত্রেবেলা যে গেল, রাত্রেবেলায় কয়টা বাজে গেছে? তো ওর নামটা কি আমাদের একটু জানান। ওর নাম আরাফাত না?
আরাফাত।
আর আপনাদের বাড়িটা? বাড়ি কাফ খালপান না?
কাপাটিয়া খালপার।
ওর আব্বুর নাম কি?
আতোয়া।
আতোয়ার না? আতোয়ার। ওর দাদার নাম?
ইনসাজুদ্দিন।
ইন্তাজউদ্দিন। দর্শক, আমরা ভিডিওটা ব্যাপক পরিমাণ শেয়ার চাচ্ছি। একটা হারানো বিজ্ঞপ্তি দর্শক, যে মায়ের কুল হারায় সেই মাই কিন্তু বুঝে কষ্টটা কি। তো এখন আল্লাহর রহমতে কালকে রাগ করে বের হইছে, তো আমিও শুনি না, আমি আজকে শুনলাম রাত্রেবেলা, এই কারণে এখনই আসলাম। আমরা চাচ্ছি ভিডিওটা প্লিজ যারাই দেখেন, যদি ওরে পান একদম নগদ মানে কাফাটিয়া গ্রামে নিয়ে আসেন, আমার এখানে এস এম এস করেন। যদি ওরে কেউ দেখে থাকেন প্লিজ ভাই, আপনাদের রিকোয়েস্ট করছি ভাই, ওরে একটু খুঁজে পাইতে সাহায্য করেন। ওর মার অবস্থাটা তো দেখতেছে, কান্না করতেছে, মানে যে মায়ে বুঝতেছে তো সে কেমন লাগতেছে সেই জানে। তো আমরা কাকি, আপনার কি হয়, আপনার কি হয় উনি একটু আইগেন দেওয়ার পুনে।
আমার দেও আমার দেওর পো।
তো আপনিও তো দেখছেন ওরে?
ও দেখছি কালি সন্ধ্যার পরে যে নাইট দশটা হইব, তখন হইলে মনে করো বাড়িতে থেকে বাইরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তখন না।
হ্যাঁ।
ওর আব্বু কি করে?
বিদেশ থাকে,
বিদেশে থাকে না? কোন দেশে থাকে?
কুয়েত থাকে।
হ্যাঁ, উনি কি কম, ওর আব্বু তো শুনে একবারে বাজে অবস্থা। দর্শক প্লিজ আপনারা ভিডিওটুকু শেয়ার করেন, যারা ওরে দেখছেন তারা তো অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর যদি না যায় না থাকেন, না দেখে থাকেন, বিশ্বের যে কোনো জায়গায় যে কোনো জায়গায় থেকে যদি আপনারা ভিডিওটা দেখেন ভাই, প্লিজ একটু শেয়ার করেন, একটু সাহায্য করেন, এই মার জন্য একটু সাহায্য করেন। দেখছেনই তো অল্প বয়স, ওর বয়স কত হবে?
পনেরো বছর,
পনেরো বছর না? কোন ক্লাসে পড়ে?
ক্লাস টেনে পড়ে।
ক্লাস টেনে পড়ে না?
হ্যাঁ,
তো ক্লাস টেনে পড়ুয়া ছাত্র, তো অবশ্যই আপনারা ওকে একটু আমাদের পেতে সাহায্য করবেন, অবশ্যই সাহায্য করবেন। তো আমি আসলে ভিডিওটা বেশি লং করছি না, তো আমরা তাড়াতাড়ি একটু খোঁজার ব্যবস্থা করতেছি। আরও এমনি কোনো খোঁজ লাগাইছেন কোথাও?
অনেক জায়গায় খুঁজছি, পাইনি।
যেরকম মানে পান নাই না? এমনি মসজিদের মাইক বা পুলিশ প্রশাসন কিছু বলছেন?
পুলিশ প্রশাসনে গেছিলাম।
গেছিলেন না? তো পুলিশ প্রশাসনও যাওয়া হয়েছে। তো এখনও আসলে আমাদের মানে সেই ইটা আসে নাই যে আমাদের ছেলে আমাদের কাছে এখনও আসে নাই। আমরা চাচ্ছি ইনশাল্লাহ আপনারা প্লিজ ভিডিওটুকু শেয়ার করবেন, যাতে করে আমাদের ছেলে আমাদের হাতে আসে। তো আমি এই বলে কথা শেষ করছি, ধন্যবাদ সকলকে।